গত 25শে সেপ্টেম্বর আয়েশা খাতুন নামে একজন মহিলা, খেজুর বাগান, আমাদের কাছে একটা অভিযোগ করেছিলেন যে ওনার ঘর থেকে কে বা কাহারা স্বর্ণের জিনিস ওনার আলমারি থেকে চুরি করে নিয়ে গেছেন। সেইবার একটা আমরা মামলা নেই, মামলা নিয়ে আমরা তদন্ত করি। তদন্ত করে আমরা টোটাল তিনজন, পাঁচজনকে অ্যারেস্ট করি এই কেসে এবং গ্রেপ্তার করার পর ওদের হেফাজত থেকে আমরা এই দুইটা নেকলেস, একটা মঙ্গলসূত্র এবং একটা আংটি, গোল্ডেন অর্নামেন্টস উদ্ধার করি। উদ্ধার করার পরে গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা মাননীয় আদালতে পাঠাই এবং আজকে মাননীয় আদালতের আদেশ মূলে আমরা এই উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি আমরা ওই ওনারের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
কতদিন আগে, কতদিন পরে এটা
রিকভারি হয়েছে আজকে থেকে, আজকের ঘটনাটা যেটা 2-2.5 মাস হয়ে গেছে, 2-2.5 মাসের মধ্যে আমরা আজকে হ্যান্ড ওভার করছি ওনাকে।
যাদেরকে গ্রেপ্তার করেছে তারা কি আগরতলারই না অন্য কোনো জায়গা?
আগরতলারই, ওনারা আগরতলা।
তাদের নাম কি পাওয়া যাবে?
একজন এমডি শাহরব, অজয় গোয়ালা, দেবাশিস দাস সহ অন্যান্যরা।
তাদের বাড়ি কি সব একই এলাকা?
না, একই এলাকা না, বিভিন্ন এলাকার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।